নাম্বার তিন, তৃতীয় যে বিষয়টি লাগবে তা হলো মোবাইলে কথা বলার সময় অথবা মোবাইল ব্যবহার করার সময় আমাদেরকে অবশ্যই সময় জ্ঞান এটা আমাদেরকে খেয়াল রেখে কথা বলতে হবে। সময়ের বিষয়টা খেয়াল রেখে কথা বলতে হবে, সময় জ্ঞান আমাদের থাকতে হবে। আমরা অনেকে আছি মোবাইলে কথা বলার সময় কোনো টাইম টেবিল দেখি না, শুরু করছে তো করছে, কোনো শেষ নাই। আজকাল বিশেষ করে সরাসরি মোবাইল টু মোবাইল, সাধারণ এবং নর্মাল যে ডায়াল সিম টু সিম, সেটার পাশাপাশি অনলাইনে যোগাযোগ করার সুযোগ থাকছে মেসেঞ্জারে, সেখানে মিনিট হিসাবে টাকা কাটছে না, অতএব কোনো টেনশন নাই। যে কথা বলতে দুই মিনিট লাগে ওইটা দশ মিনিটও লাগিয়ে দিচ্ছি, আছে না নাই? ভাইরা আমার, ইমানদারের প্রতিটি কাজ হতে হবে সুচিন্তিত। আপনি যদি অপ্রয়োজনে ঘন্টাকে ঘন্টায় আলাপ সালাপের ভিতরে থাকেন এবং আপনার সময় নষ্ট করেন, এখানে অর্থের অপচয় হতে পারে, সময়ের অপচয় হতে পারে, এর কারণে গন্ডগোল ফাসাদ হতে পারে। বিশেষ করে মোবাইলে যদি কারোর সাথে দেখবেন কোন রকম একটু বাদাবাদি হয়, একটু ঝগড়াঝাটি হয়, একটু মনোমালিন্য হয়, দেখবেন আর কথা বন্ধ, মানে মোবাইল ফোন আর বন্ধ করতেছে না। অনেকে আছে যে, বিশেষ করে প্রবাসীদেরকে অনেককে আমি দেখেছি যে বউয়ের সাথে কোনো কারণে ঝগড়া লাগছে, তো দেখা যায় মোবাইলে ঝগড়া করতে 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 মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তো আবার চার্জ দিয়ে আবার শুরু করে, সেকেন্ড ইনিংস শুরু করে। হ্যাঁ, অনেকে আছে দেখবেন যে মোবাইলে কথা বলতে বলতে ব্যালেন্স শেষ হয়ে গেছে, তো আবার রিচার্জ করে, রিচার্জ করে নতুন করে শুরু করে, আছে না নাই? এই অতিরিক্ত মোবাইলে কথা, বিশেষ করে যখন কথা বেলাইনে চলে যাবে, বোঝা যাবে এখন ঝগড়াঝাটির দিকে যেতে যাচ্ছে, তখন ইমানদারের চরিত্র হবে কথা বন্ধ করে ফেলা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনারা শুনেছেন, তিনি বলেছেন আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। যে ব্যক্তি ঝগড়াঝাটি এড়ানোর চেষ্টা করে, যদিও সে সত্যের উপরে থাকে, এই ব্যক্তির জন্য জান্নাতে একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম। তাহলে ভাইরা আমার, যখন দেখা যাবে যে মোবাইলে না, এখন স্ত্রীর সাথে হোক, স্বামীর সাথে হোক, বন্ধু বান্ধবের সাথে হোক, কলিগের সাথে হোক, যে কারোর সাথে হোক, মনে হচ্ছে এখন কথা বেলানের দিকে যাবে, তাইলে বরং কথা বন্ধ এখন, ভাই পরে কথা হবে, ঠিক আছে রাখি, দু চার দিন কাটায় দেন, দেখবেন অটোমেটিকলি আপনার ভিতরে ব্যালেন্স চলে আসছে। আপনি বেলাইনে কথা বলেন নাই, আর রাগের মুহূর্তে যদি কথা কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনার অপমান হতে আর বেশি কিছু লাগবে না। এমন এমন কথা মুখ দিয়ে বাইর হয়ে যাবে, আপনি নিজেও খেয়াল রাখবেন না, পরে একসময় আফসোস করবেন, হায় হায় এটা কি করলাম। এজন্য ভাইরা আমার, মোবাইলে কথা বলার আদব হলো প্রয়োজনীয় কথা বলা, অপ্রয়োজনীয় কথা না বলা, অতিরিক্ত সময় কথা বলতে গিয়ে অর্থ সময় এগুলোর অপচয় না করা। বিশেষ করে আমরা যখন আপনার অনলাইনে যোগাযোগ করার সুবিধা পাচ্ছি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে, তখন দেখা যায় আমরা এগুলা খেয়াল করি না।
বিশেষ করে আরো বিশেষ করে যখন ঝগড়াঝাটি বা একটু কথা বেলাইনে যাচ্ছে মনে হবে, তখন কথা সংক্ষেপ করে ফেলতে হবে, যার কোনো কথা নেই, সাক্ষাতে কথা হবে বা পরে কথা হবে। মোবাইল এটা ব্যবহার করে দেখবেন যে কত ঝগড়াঝাটি, কত গন্ডগোল ফাসাদ, এটা ডাইরেক্টও হয়, মোবাইলে শুধু হয় তা নয়, কিন্তু মোবাইলে দেখা যায় এগুলো যখন হয় তখন আমাদের সময়, অর্থ, অনেক কিছুর অপচয় একসাথে হয়। বিধায় মিতব্যয়ী হতে হবে, এটা আরেকটি আদব। নাম্বার চার, মোবাইলে যখন আপনি কথা বলবেন, কাউকে কল দিবেন বা কাউকে যখন ডায়াল করবেন, তখন আদব হলো, শিষ্টাচার হলো, ইসলামী শিষ্টাচার হলো নিজের পরিচয় উল্লেখ করা। বিশেষ করে যার কাছে আপনার নাম্বারটি সেভ আছে কিনা আপনি জানেন না, শিওর না, এরকম ব্যক্তির কাছে যখন আপনি কল করবেন, ডায়াল করবেন, তখন অবশ্যই প্রথমে সালাম দিয়ে নিজের পরিচয় দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অমুক বলছিলাম অমুক জায়গা থেকে। এভাবে পরিচয় দেওয়াটা সুন্নাহ। অনেকে পরিচয় দেওয়াটাকে নিজের জন্য অসম্মান মনে করে। দেখবেন যে সালাম দিয়ে মোবাইলে কল করে এরপরে কথা শুরু করে দেয় এবং বলে যে আমি কে বলছি বলেন তো, চিনতে পারছেন আমাকে? এরকম বলে না অনেকে। আপনি কি হয়ে গেলেন ভাই, আপনাকে চিনতেই বাধ্যতামূলক হবে, বেচারা এই টাইমে অন্য কোনো পেরেশানিতে আছে, হয়তো চিনতে পারে না, হতেই পারে, কিন্তু অনেকে এরকম বলে, আছে না নাই? বুখারী মুসলিম এক যুগে বর্ণনা করেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে একজন ব্যক্তি আসলেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন। দরজার অপর প্রান্ত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে, নিজের পরিচয় দেন। তখন উনি বললেন যে আনা, আমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব রাগত স্বরে দরজা খুলে বের হয়ে এসে বললেন, আনা আনা, আমি আমি, এটা কোন ধরনের পরিচয়? অর্থাৎ তোমার কি নাম নাই? আমি আবার কি? আমি আমি তো, এগুলো তো অহংকারী লোকদের ভাষা, নিজের নাম উল্লেখ করতে হবে। এই জন্য ভাইরা আমার, যখন কারোর সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, তখন ইসলামী শিষ্টাচার হলো নিজের পরিচয় উল্লেখ করা। বিশেষ করে যার কাছে আমার নাম্বারটি সেভ নাই মনে হচ্ছে, তাকে নিজের পরিচয় নিজে দিবেন, এটা ভদ্র মানুষের কাজ। আপনি যদি হঠাৎ করে বলেন যে চিনেন নাই আমাকে, এটা কোনো কথা ভাই, আপনি আমার গলাটা ভুলে গেছেন, আপনি আমারে ভুলে গেছেন, তাকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেললেন, এটা কোনো সভ্য মুসলমানের কাজ হতে পারে না। একজন ভদ্র মানুষ, একজন মুসলমান, তিনি নিজের পরিচয় নিজে দিবেন এবং অন্যকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবেন না। নাম্বার পাঁচ, ফোনে কথা বলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আমি যাকে কথা যাকে কল দিচ্ছি তিনি এখন কোন অবস্থায় আছেন, কোনো কারণে তার কোনো প্রকার বিরক্তির কারণ হচ্ছে কিনা, অসুবিধার কারণ হচ্ছে কিনা। অনেকে দেখবেন কোনো টাইম নেই, টেবিল নেই, যখন তখন কল দিয়া বসে। আমাকে একবার একজনে রাত বারোটা কিংবা সাড়ে বারোটার দিকে কল দিছে, একবার না দুইবার না অনেকবার কল। পরে ধরলাম, ভাই এত রাতে কল কে? বলে যে না ভাই তেমন কিছু না, এমনি আপনি কেমন আছেন, শরীর ভালো, একটু খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দিলাম। তো বললাম ভাই আপনার এই খোঁজ খবর নেওয়ার যে এত বড় জজবা, মাশাআল্লাহ রাত সাড়ে বারোটার দিকে জজবা হঠাৎ করে উঠলো আপনার।
এখন তো আমি শুয়ে গেছি অলরেডি। বলো আচ্ছা আচ্ছা সরি, ঠিক আছে, আছেন তো, ভালো আছেন তো, ঠিক আছে, অন্য দরকারি কিছু না। ভাইরা আমার, এমনকি যদি দরকারি কথাও হয়, ইসলামী শিষ্টাচার হলো আপনি যাকে কল করছেন ওই লোকটার আপনার ফোন কলের কারণে কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা এটা খেয়াল করা। আমাদের দেশে এগুলো দেখা দেখি নাই। দেখবেন যে কল দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে, পাঁচবার সাতবার, মানে ধরবা না মানে তোমার চোদ্দ গোষ্ঠী সহ ধরবে। এরকম একটা গায়ের জোর গায়ের জোর ভাব থাকে না অনেক কল কল কলারদের মধ্যে, ডায়ালারদের মধ্যে এরকম থাকে না যে কল করতে থাকে করতে থাকে। এটা ভাই ইসলামী আদবের খেলাফ। ইসলাম আমাদেরকে শিষ্টাচার শিখাইছে, প্রতিটি বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাচার শিষ্টাচার শিখাইছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি কারোর বাসায় যাও, কত চমৎকার ইসলাম শেখায়নি এমন কিছু নাই ভাই। পৃথিবীর সবচেয়ে সভ্য সবচেয়ে ভদ্র মানুষ হতে পারে একজন মুসলমান, শুধু কোরআন হাদিসকে অনুসরণ করলে। কারোর কাছ থেকে কোনো কালচার তার ধার করা লাগবে না। তার চাইতে বড়, তার চেয়ে বড় সংস্কৃতি সচেতন, তার চেয়ে বড় সভ্য মানুষ দুনিয়াতে আরেকজন হবে না যে কোরআন হাদিসকে শুধু অনুসরণ করবে। নাই এমন কিছু নাই। এই কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, তুমি যদি কারোর বাসায় যাও, কারোর সাথে সাক্ষাৎ করতে যাও, সালাম দিয়ে অনুমতি নাও ভেতরে যাওয়া। যদি তোমাকে ভেতরে যাওয়ার অনুমতি না দেওয়া হয়, তুমি ফেরত যাও, সেটাই তোমার জন্য অধিকতর কল্যাণের। তার মানে তোমাকে যদি সে রিসিভ না করে তাহলে তুমি ফেরত আসো। তার মানে গায়ের জোরে তুমি ঢোকার চেষ্টা করো না। এখন আপনি কল দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, হ্যাঁ ইমার্জেন্সি বিষয় হতে পারে যে আমি এই মুহূর্তে কল না দিয়ে পেলে তাকে আমার বড় ক্ষতি হবে বা তার বড় ক্ষতি হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু অনেককে দেখা যায় সাধারণ বিষয়ের জন্য অনবরত কল দিয়ে থাকে। যাকে কল দিচ্ছেন ওই আল্লাহর বান্দা হয়তো নামাজে আছেন, মোবাইলটা যদি তার সাইলেন্টও থাকে, ভাইব্রেশনের কারণে মনোযোগ নষ্ট হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না। এরপরে লোকটা হয়তো টয়লেটে আছেন, বেচারা টয়লেটই বন্ধ হওয়ার দশা হয়ে যায় আপনার ফোনের ঠেলায়। হয় কি হয় না এরকম? দেখা যায় বেচারা এমন কোন একটা জটিল হিসাব নিকাশ নিয়ে বসছে, এখন আপনার ফোনের পরে ফোন, ফোনের পরে ফোন, বেচারা মাথা পুরাই আউলা জাউলা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই যে অতিরিক্ত কল করা, অতিরিক্ত ডায়াল করা, বিশেষ করে সময় বিবেচনা না করা যে ওই লোকটা হয়তো কোনো কারণে এখন ধরতে পারে নাই, সে বিষয়টা মাথায় রেখে ঠিক আছে আমি একটু পরে আবার দেই, এটা আমরা জানি না। ভাইরা আমার, পৃথিবীর অনেক দেশে, এমনকি মিডিল ইস্টে, বেশিরভাগ উন্নত দেশে, উন্নয়নশীল দেশে দেখবেন যে মানুষ একে অন্যকে সহজে ফোনে কল করে না। তাহলে কি করে তারা? এস এম এস আদান প্রদান করে, যে মেসেজ পাঠাই নিলাম তার সুবিধা অনুযায়ী সে দেখে আমাকে তার সুবিধা অনুযায়ী রিপ্লাই দিয়ে দিল, জবাব দিয়ে দিল। আর আমাদের দেশে মেসেজ মানুষ বুঝেই না বেশিরভাগ মানুষ, ঠিক না বে ঠিক? মেসেজ এস এম এস আদান প্রদান করা বুঝেই না, ডাইরেক্ট কল। সে কি ঘুমে আছে, সে কি নামাজে আছে, সে কি কোনো ডিউটিতে আছে, সে কি কোনো গুরুত্বপূর্ণ হিসাব নিকাশে আছে, বেচারা কি কোনো টয়লেটে আছে, দেখা দেখি নাই, কলের পরে কল, না ধরলে আবার চেতাচেতি রাগারাগি, হ্যাঁ আমার কল ধরলেন না। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? ভাইরা আমার, মোবাইল ফোন ব্যবহারের গুরুত্বপূর্ণ একটি আদব হলো যে আমি কল করার সময় হিসাব নিকাশ করি করবো এখন টাইমটা কি।
বিকেল চারটা বাজে, তাহলে তো এখন নামাজের মধ্যে থাকার কথা লোকটা, হয়তো তিনি নামাজে আছেন, তাহলে এই টাইমে আমার কল দেওয়া উচিত হবে না। এখন রাত এগারোটা বেজে গেছে, তাহলে এই টাইমে হয়তো বেচারা ঘুমায় আছেন, আমার এই সময় কল দেওয়া ঠিক হবে না। ভাইরা আমার, আপনারা হয়তো মনে করেন যে এগুলো একটা বিষয় হলো, ওয়াজের বিষয় হলো। ভাই, একজন মুসলমানের জন্য এগুলো ছোট কোনো বিষয় না, এগুলো অনেক বড় বিষয়, কারণ বান্দা হক এর সাথে জড়িত। আপনার কারণে একটা মানুষের যদি হক নষ্ট হয়, অধিকার নষ্ট হয়, কষ্টের কারণ হয়, তার যদি কোনো ক্ষতি হয়, তার যদি কোনো অসুবিধা হয়, একজন মুসলমান, তিনি তো মুসলমান তখনই হবেন আল মুসলিমান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যার হাত এবং মুখ তার আচার আচরণ দ্বারা অন্য মুসলমানরা সবাই নিরাপদে থাকবে, সেফ থাকবে, কারোর কষ্ট হবে না, সেই তো মুসলমান হবে। অতএব এগুলো বিবেচনা করা লাগবে কি লাগবে না? ভাইরা আমার, আপনি যখন এভাবে হিসাব নিকাশ করে চলবেন, আপনি ভালো মুসলমান হতে পারবেন, আপনি মানুষের কাছেও প্রিয় হতে পারবেন, আপনি আল্লাহর কাছেও প্রিয় হতে পারবেন। আমরা এগুলো খেয়াল করবো তো ইনশাআল্লাহ।